ইমুতে এমন একটি আশ্চর্যজনক সেটিংস আছে যেটি অন করার পর আপনার অনুমতি ব্যতীত আপনাকে কেউ কল দিতে পারবে না। আসলে ইমুতে এটা খুবই বিরক্তিকর একটা বিষয় যে যে কেউ চাইলে আমাদের কন্ট্যাক্ট লিস্টের বাইরে থেকেও আমাদেরকে কল দিয়ে বিরক্ত করে। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে ইমুর এই সমস্ত বিরক্তিকর বিষয়গুলি বন্ধ করব অথবা অ্যাক্টিভ করব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ওয়েট ওয়েট, ভিডিওটি শুরু করার আগে আরেকটা বোনাস সেটিংসের কথা বলেন। এই ভিডিওর শেষে একটা বোনাস সেটিংস আমি আপনাদেরকে শেয়ার করব, যেই সেটিংসটি করার পর আপনারা আপনাদের পার্সোনাল যদি কোনো আইডি থাকে বা আপনাদের অধীনস্থ কোনো ইমো ইউজার থাকে তাকে আপনি অনলি ফর পার্সোনাল নিয়ে কথা বলতে পারবেন। তার মানে হচ্ছে আপনি চাইলে যে কাউকে কল দিতে পারবেন, আপনাকে কেউ কল দিতে পারবেন না। এই সেটিংসটি আমি সর্বশেষ শেয়ার করবো। চলুন তাহলে শুরু করা যাক।
শুরুতে আমরা আমাদের ইমো অ্যাপটি ওপেন করব। ইমোতে প্রবেশ করার পর প্রথমে আমরা আমাদের প্রোফাইল এখানে টাচ করে পরবর্তী স্টেপে যাব। তো সেজন্য আমি প্রোফাইলে প্রবেশ করব। ওকে, প্রোফাইল এখানে টাচ করার পর এখানে দ্বিতীয় যে অপশনটি আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করে পরবর্তী স্টেপে যাব। ওকে, স্ক্রল করে এবার আমরা নিচে চলে যাব, আবারও স্ক্রল করব। ওকে ডান। এখানে দেখুন প্রাইভেসিতে কল নামে একটি অপশন আছে, আমরা এই কল অপশনে টাচ করে পরবর্তী স্টেপে যাব। তো আমরা এখন কলে ট্যাপ করব। ওকে, কলে আসার পরে দেখুন এখানে বলছে who can call me, ঠিক আছে। এখানে বলছে কারা কারা আমাকে কল দিতে পারবে, এই অপশনটি চালু আছে, ঠিক আছে। তো আমি এখানে এভরিওয়ান করে রেখেছি। যদি এভরিওয়ান থাকে তার মানে আমাকে আমাদের কন্ট্যাক্ট লিস্টের বাইরেও যে কেউ কল দিতে পারবে, ঠিক আছে। তো এভরিওয়ান অবশ্যই থাকবে না, এটা আমি নোবডি, মাই কন্ট্যাক্টস অথবা নেভার অ্যালাউ এরকম কিছু দিব। তো আস্তে আস্তে আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এখান থেকে মাই কন্ট্যাক্টে করে দিব, ঠিক আছে। যদি আমি এটা এখন মাই কন্ট্যাক্ট করে দেই তাহলে কিন্তু আমার কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার সেভ আছে শুধুমাত্র তারা আমাকে ইমোতে কল দিতে পারবে, আর কেউ কল দিতে পারবে না। ওকে, এবারে দ্বিতীয় যে অপশনটি আছে নোবডি, এই অপশনটি যদি আমরা এখন অ্যাক্টিভ করে দেই তাহলে কিন্তু আমাদেরকে আর কেউ কল দিতে পারবে না। তার মানে হচ্ছে যদি আমরা এখন নোবডি অপশনটিকে অ্যাক্টিভ করে দেই বা এটা অ্যাকসেপ্ট করে নেই তাহলে কিন্তু আমাদের ইমুতে কেউ কল দিতে পারবে না, শুধুমাত্র আমি যে কাউকে কল দিতে পারবো, ঠিক আছে। আপনারা যদি এটা নোবডি করে দেন তাহলে আপনার ইমুতে কেউ কল দিতে পারবে না, শুধুমাত্র আপনি যাকে কল দিবেন সে আপনার কল পাবে, ঠিক আছে। ওকে, এবারে আমি খুবই গুরুত্বপূর্ণ এবং সিক্রেট একটি সেটিংস আপনাদেরকে শেয়ার করবো, যেটা আমাদের পার্সোনাল লাইফে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি পার্সোনালি কারোর সাথে কথা বলতে চাই ইমুতে, তাহলে আমরা এখানে নেভার অ্যালাউ যে অপশনটি আছে এটাতে ট্যাপ করে এখান থেকে আমরা তাকে অ্যাড করে নিব, ঠিক আছে। এই যে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড অপশনে ক্লিক করে আমি যাদেরকে এখান থেকে অ্যাড করব শুধুমাত্র তারাই আমাকে ইমুতে কল দিতে পারবো, অন্য কেউ কল দিতে পারবে না। তো সেজন্য আমি এখন অ্যাড অপশনে ক্লিক করব। ওকে, খুব ভালো করে লক্ষ্য করে দেখুন আমি এখানে অ্যাড অপশনে ক্লিক করেছি। অ্যাড অপশনে ক্লিক করে এখান থেকে আমি যাদেরকে সিলেক্ট করে দিব, সিলেক্ট করে অ্যাড করব, শুধুমাত্র তারাই আমাকে ইমুতে কল দিতে পারবে। আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাও কিন্তু আমাকে কল দিতে পারবে না, শুধুমাত্র আমি এখান থেকে যাদেরকে অ্যাড করব অনলি তারাই আমাকে ইমুতে কল দিতে পারবে, তারাই আমার সাথে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। তো দেখুন আমি এখান থেকে কয়েকজনকে অ্যাড করে দিব, যাদেরকে এখান থেকে অ্যাড করবো অনলি তারাই আমাকে কল দিতে পারবে, ঠিক আছে। তো অ্যাড করার পরে এখানে দেখুন অ্যাড অপশন আছে, ওখানে ক্লিক করে আমরা অ্যাড করে নিব। তারপর থেকে কিন্তু আমার ইমুতে অন্য কেউ কল দিতে পারবে না, শুধুমাত্র আমি যাদেরকে পারমিশন দিয়েছি এখান থেকে অ্যাড করে তারাই আমাকে কল দিতে পারবে। ইমুতে বিরক্তি থেকে বাঁচার জন্য এই তিনটা সেটিংসই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি যে কেউ এই তিনটা সেটিংসের মধ্যে একটা সেটিংস করে দিলেও আপনি বিরক্তি থেকে বাঁচতে পারবেন।
সো বুঝতেই পারছেন ভিডিওতে দেখানো সেটিংসগুলো ইমো ইউজারদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যারা ইমো ব্যবহার করছেন অবশ্যই এই তিনটা সেটিংস আজই এক্ষুনি করে নেবেন, আর দেরি করবেন না, তাহলে আপনাকে আর কেউ কোনোভাবেই বিরক্ত করতে পারবে না। আপনি চাইলে যে কেউ কল দিতে পারবেন, বাট আপনাকে কল দিতে পারবে না। এই সেটিংসটি কিন্তু মাস্ট বি আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ইমো কিন্তু আমাদের পার্সোনাল একটা যোগাযোগ মাধ্যম, যেটাতে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পার্সোনাল মানুষদের সাথে অথবা গুরুত্বপূর্ণ কারোর সাথে কথা বলে থাকি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আজকের মতো আমি আবির এখানেই বিদায় নিচ্ছি। All the best.